আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি আমাদের গোয়ালপোতা জামে মসজিদের সামনে। তো আমি যদি সামনে এগিয়ে যাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমাদের মসজিদের মেইন গেটের পাশে দেওয়ালে একটা মাহফিলের পোস্টার লাগানো হয়েছে। ভাই, মাহফিল হচ্ছে আমাদের দিন প্রচারের বড় একটা মাধ্যম। আমরা কিন্তু প্রায় সকলেই কিন্তু মাহফিলের আয়োজন করে থাকি। তাই বলে আপনি মসজিদের দেওয়ালে কেন পোস্টার লাগাইবেন? এটা কিন্তু একটা ধর্মীয় উপাসনালয়। তো আপনি ধর্মীয় প্রতিষ্ঠানে এইভাবে পোস্টার লাগিয়ে তার সৌন্দর্য নষ্ট করবেন, এইটা তো ঠিক না ভাই। তো এই মাহফিলটা হচ্ছে গণপতি ঐতিহ্যবাহী ফুটবল মাঠ, কালীগঞ্জ, সাতক্ষীরা। এখানে 2 দিন ব্যাপী মাহফিল। প্রথম দিনের প্রধান বক্তা হাফিজ মাওলানা মাসুদুর রহমান এবং দ্বিতীয় দিনের প্রধান বক্তা আব্দুল্লাহ হাই মোহাম্মদ সাইফুল্লাহ এবং মশিউর রহমান ভাই শিল্পী, তিনিও আছেন, আমরা তাকে অনেক ভালোবাসি। কিন্তু ভাই, আপনি মসজিদের দেওয়ালে কেন পোস্টার লাগালেন? এখানে সাইডে কিন্তু আমাদের উজু ঘর আছে, এখানে কিন্তু অনেকেই পোস্টার লাগায়, আপনি এখানে লাগাইতে পারতেন। তাছাড়া এখানে সাইডে বিদ্যুতের পোল আছে, যেহেতু ঠিক না এখানেও লাগানো, আপনি এখানেও লাগাইতে পারতেন। তাছাড়া এখানে নারিকেল গাছ আছে, সেখানেও আপনি লাগাতে পারতেন। কিন্তু আপনি তা না করে আপনি একবার সরাসরি মসজিদের দেওয়ালে পোস্টার লাগাইছেন। ভাই, আমি কখনো দেখি নাই এরকম মসজিদের দেওয়ালে পোস্টার লাগাইতে। তো আপনারা ভাই ভবিষ্যতে এরকম কাজ আর কখনোই করবেন না, কারণ এটা মসজিদের সৌন্দর্য নষ্ট হয়, ধর্মীয় প্রতিষ্ঠানের সৌন্দর্য নষ্ট হয় এবং প্রতিষ্ঠানের দেওয়াল কিন্তু নোংরা হয়। এটা কিন্তু আমরা চাই না। আমরা মুসলিম বা অন্য যে কোনো ধর্ম হোক না কেন, কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে এভাবে পোস্টার লাগানো ঠিক নয়। তো আপনারা ভবিষ্যতে এই কাজটি আর কখনো করবেন না।